বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক মহান বিজ্ঞানী, গণিতবিদ এবং দার্শনিক আর্কিমিডিস সম্পর্কে। তার জীবনের ঘটনা এবং কাজগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আর্কিমিডিসের জীবন শুধু বিজ্ঞানের সাফল্যের গল্প নয়, এটি অধ্যবসায়, উদ্ভাবন এবং লক্ষ্যপূরণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আর্কিমিডিসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার গভীর কৌতূহল। তিনি পানির চাপে কিভাবে জাহাজ ভাসে বা ভারসাম্য তৈরি হয় তা নিয়ে গবেষণা করেছিলেন। তার বিখ্যাত উক্তি, "আমাকে একটি স্থান দাও, আমি পৃথিবীটাকেও নাড়াতে পারব", আমাদের শিখায় যে সঠিক কৌশল ও জ্ঞান দিয়ে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। একদিন স্নান করার সময় তিনি বুঝতে পারেন, যখন কোনো বস্তু পানিতে ডোবে, তখন পানি তার ওজন অনুযায়ী স্থানচ্যুত হয়। তিনি আনন্দে চিৎকার করে ইউরেকা, ইউরেকা বলে রাস্তায় দৌড়ে যান। এই ঘটনায় জন্ম নেয় হাইড্রোস্ট্যাটিক নীতির ধারণা। রোমানদের বিরুদ্ধে সিরাকিউজকে রক্ষা করতে আর্কিমিডিস বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি করেছিলেন, যেমন আর্কিমিডিস ক্লো সিস্টেম, যা শত্রুর জাহাজকে ডুবিয়ে দিতে সক্ষম ছিল। তার উদ্ভাবনী চিন্তা তাকে যুদ্ধের সময়ও অনন্য করে তুলেছিল। রোমান সেনারা যখন সিরাকিউজ আক্রমণ করে, তখন আর্কিমিডিস তার গবেষণায় এতটাই মনোযোগী ছিলেন যে তিনি যুদ্ধের আওয়াজও শুনতে পাননি। এমনকি তিনি যখন মাটিতে গাণিতিক চিত্র আঁকছিলেন, তখন তাকে হত্যা করা হয়। বন্ধুরা, আর্কিমিডিসের জীবন আমাদের শেখায় যে বড় কিছু অর্জনের জন্য কৌতূহল, অধ্যবসায় এবং উদ্ভাবনের প্রয়োজন। জীবন কখনোই মসৃণ নয়, কিন্তু আমরা যদি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাই, তাহলে সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব।